আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আর এই ব্লগে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আমার ভিডিওতে যদি আপনাদের কাছে কোনোখানে খারাপ লেগে থাকে, কোনো জায়গায় ভালো লেগে থাকে, উভয় কাজের জন্য কমেন্ট অবশ্যই করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। অন্যদিকে ছেলেরা তাদের সাইকেলটাকে পরিষ্কার করে নিচ্ছে। আমি যদি পরিষ্কার করি ওদের হয় না, না আম্মু আমাদের সাইকেলটা আমরাই পরিষ্কার করব। মানে আস্তে আস্তে আমার কাছে এটা ভালো লাগছে যে ওরা আস্তে আস্তে নিজেদের কাজ নিজেরা করা একটু একটু বুঝতে পারছে এবং করছে। তো ওরা আসলে সাইকেলটা কিনছে 1 বছর হয়ে গেছে, এখনো ভালো করে চালানোর সুযোগ পায় নাই। ওরা তো বাইরে খুবই কম যায়, বাসা তো অত বেশি জায়গা নেই যে ওরা সাইকেলটা চালানো শিখবে ভালো করে। এখনো ভালো করে সাইকেলটা চালাতে পারে না, এদিকে পড়ে যায় ওদিকে পড়ে যায়। তারপরেও চেষ্টা করছে নিজের মতো করে শেখার জন্য। তো দোয়া করবেন ওরা যাতে নিজের কাজগুলো নিজেরাই করতে পারে, নিজেরাই করে, মায়ের উপর ডিপেন্ড করে না থাকে এবং সাইকেলটা চালানো যেন শিখে যায়। তা আপনাদের বাচ্চারাও যদি এরকম সাইকেল চালাচ্ছে বা চালাতে পারছে না বা কি করছে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো কথা বলতে বলতে এর ফাঁকে আমি তো রেসিপিটা রান্না করা শুরুই করে দিলাম। তো আজকের রেসিপি হলো শিং মাছ পাতুরি ভুনা বলে কেউ, অথবা কেউ বলে মরিচ খোলা। সিলেটে এটাকে বলে মরিচ খোলা, নোয়াখালীতে নাকি এটাকে সিলেটে বলে আপনার পাতুরি, আর নোয়াখালীতে বলে মরিচ খোলা। তা আমার কথাটা একটু এলোমেলো হয়ে গেছে, আপনারা মাইন্ড করবেন না প্লিজ। আমি প্রথমে শিং মাছগুলোকে কাটার পরে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এই শিং মাছগুলো উপর থেকে ধার সোপা দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করলাম। এরপরে ছোট ছোট করে কেটে নিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম অল্প একটু তেলে প্যানের মধ্যে। দেওয়ার পরে দুই একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম শিং মাছগুলো, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। আর এভাবে একটু কিছুক্ষণ ভাজতে হবে শিং মাছ আর পেঁয়াজ। আপনারা এভাবে এই রেসিপিটা একবার হলেও করে খাবেন, দেখবেন যে আপনার শিং মাছের মরিচ খোলাটা এত মজা হয়েছে। সেটা কিসের জন্য বলুন তো? এই যে আপনি পেঁয়াজ আর শিং মাছটাকে একসাথে মিলিয়ে ভাজবেন আমার মতো করে, তখনই আপনার মরিচ খোলা বা পাতুরি যেটাই বলেন, এই স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে রান্নার। পেঁয়াজ আর মাছটাকে যখন ভাজবেন তখন যে দেখবেন খাওয়ার সময় অন্যরকম একটা ফ্লেভার পাচ্ছেন।
মানে স্বাদটা দ্বিগুণ লাগছে আপনার কাছে, এরকম লাগবে। তো আমি কথা বলতে বলতে এর ফাঁকে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর একটু দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম মরিচ বাটা। এটা কিন্তু শুকনো মরিচ আমি পাটায় বেটে নিয়েছি। আর আমার বাসায় ব্লেন্ডার আছে, তারপর ব্লেন্ড করে নাই। আমার কাছে পাটার মরিচ বাটাটা অনেক মজা লাগে, যে কোনো মরিচ খোলাই অনেক স্বাদ লাগে মাছ পাতুরিতে। তো আমি এভাবে পাটায় একটু রসুন দিয়ে বেটে নিই। আপনারা এখন তো বাসায় বেশিরভাগ মানুষের সাংসারিক জীবনে ব্লেন্ডার গ্লেন্ডার এগুলো থাকেই, তো ব্লেন্ডারও আপনারা ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য কিন্তু একটা টিপস আছে, সেটা হলো যে মরিচগুলো 2-3 ঘন্টা আগ থেকে ভিজিয়ে রাখতে হবে পানিতে, পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবেন। রাখার পরে তারপরে ব্লেন্ড করে নেবেন সুন্দর করে। তা আমি মরিচটা যে দিলাম, যেই বাটিতে ছিল ওই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম একটু মরিচের মধ্যে, মরিচ আর মাছের এই মশলাটার মধ্যে। এটা দিলে কি হবে, আমি একটু কষিয়ে নিব, আমার মরিচটাও অপচয় হবে না, যেহেতু কষ্ট করে পাটায় বাটলাম তো সেজন্য দিলাম আর কি। তো এভাবে যখন আপনি একটু কষিয়ে নেবেন অল্প একটু পানি দিয়ে, দেখবেন মাছের গা বা মরিচের গায়ে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এভাবে দেখবেন যে আপনার কষানোটা হয়ে গেছে আপনাদের। তো এভাবে কষানোর পরে দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। আমি এখানে 1 মগ পানি দিয়েছি। আমার মগটা বেশি না, আপনি একটা চায়ের কাপের ছোট সাইজের চায়ের কাপের 2 কাপ পানি দিলেও হবে। আর 1 মগ পানি দিয়ে এখন ভালো করে এটা রান্না করে নিচ্ছি। আর এটা কি দেখতে কি লোভনীয় হয়েছে মরিচ খোলাটা, দেখুন না, মানে না খেলে আর না রান্না করলে বুঝবেনই না। তা আমি এখন দিয়ে দিলাম উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে আবারও মিক্স করে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন হয়েছে খাওয়ার পালা। তো এভাবে কষা কষা করে মরিচ খোলা বা পাতুরি যেই করুন তাহলে করে খান। এটা খেতে যে কি অসম্ভব মজা, না খেলে সত্যিই বুঝবেন না। কিরকম কালারফুল হয়েছে দেখুন, উপর থেকে মরিচটা চিকচিক করছে। আমার ছেলে, ছোট ছেলে হাসে, ওর কাছে ক্যামেরার সামনে আসতে খুবই ভালো লাগে, ছোট মানুষ তো, ওর খুব মজা লাগে। এ দেখুন আমার ছোট ছেলে কি করতেছে, ও একটা বাটিতে একটু মরিচ খোলা নিয়ে খাওয়া শুরু করে দিছে, ও অনেক পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রেসিপিটা শেয়ার করবেন।